আলাইকুম আল্লাহ সর্বশক্তিমান বাংলাদেশ ও দেশের সকল মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলের কাছে আমি অনুরোধ জানাই আমি সৌদি আরব থেকে বলছি আমার বাচ্চারা নাকি ওই বিক্টিমের আসামির বাড়ির ডোবার থেকে পাইছে আপনাদের আমার গ্রামবাসী এলাকাবাসী ফাজদোনা আদারা মাসুমডা গুনফুর নাউজান ফেরিখোলা কাউয়াদি কাউয়াদি সকল মানুষের কাছে আমি আবেদন করি আপনারা সবাই আমার বাড়িতে যান আমার বাড়িতে পুলিশ আছে ওই এই বাবাখুর এই উনি যেভাবে বিচার হয় আপনারা সবার জোরালো আবেদন করেন দেশে দেশে মানুষের কাছে আমি আবেদন করি আমার বাচ্চারা ভাওয়া গেছে মৃত আপনাদের কারো বাচ্চা যেমন আর কোনো ক্ষতি না হয় আর মার কুলো কারো কুল যেমন খালি না হয় আর কারো বাচ্চার যেমন ইয়া না হয় আপনারা এটা জোরালো প্রতিবাদ বিচার করে বিচার চান ভাই আপনাদের কাছে আমি একজন ব্যবসায়ী আমার কাস্টমার আমার দোকানদার ভাই আমার ব্যবসায়ী ভাই আমার বন্ধুবান্ধব ভাই আমি সবাদেরকে সবার কাছে অনুরোধ করি আপনাদের পায়ে জড়ি হাত জোর করি আপনারা আমার বাড়িতে যান ওইখানে লাশটা পাওয়া গেছে ওইখানে যাই আপনারা জোরালো প্রতিবাদ জানান সরকারের কাছে জোরালো প্রতিবাদ জানান এই খুনি বিচার চান ভাইয়ের যে সুষ্ঠু বিচার চান ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করি ভাই আমার বাচ্চা আমি হয়তো আর ফাইতাম না ভাই আমি আর ফাইলাম না ভাই আপনাদের কারো বাচ্চা যাতে ক্ষতি না হয় আমার এলাকার মানুষের কারো বাচ্চা যাতে ক্ষতি না হয় আমার এলাকার কোনো বাচ্চা যেমন বাবা খুর বানাইতে না পারে আমার এলাকার কোনো বাচ্চা যেমন যে চোর বানাইতে না পারে আপনারা ভাই জুরালো প্রতিবাদ জানান ভাই আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই আপনাদের ভাই আজকে আমার দুঃসময় কালকে আপনাদের দুঃসময় আসবে ভাই আপনাদের কাছে জুড়ালো অভিনয় জানাই ভাই আমার বাচ্চারা ভাবা গেছে এই এক নাম্বার আসামি আমি কালকা পুলিশের যে যেভাবে ইনফরমেশন দিছি সেভাবে পুলিশ আজকে গিয়ে খুঁজে ভাইড করছে ভাই আমার ধারণা সঠিক হয়ে গেছে ভাই আমি আগে বলি বলি নাই আমি মি তো কামনা করি নাই আমি ভাবছিলাম তে আমার বাচ্চাটা ফিরিয়ে দিব ভাই আমি এটা আশা করছিলাম কিন্তু তে ফিরায় দেয় নাই মাইরা লাইছে ভাই আপনারা সবাই জোরালো আবেদন জানাই আপনারা যেভাবে হোক আপনারা এটা সুষ্ঠ তদন্ত চান্স সুস্থ কি আমি আসামি ধরিয়া দিছি ভাই সব কিছু কইরা দিছি ভাই এখন বিচার চান ভাই তার সর্বোচ্চ শাস্তি দাবি করি তার বাপের সর্বোচ্চ শাস্তি দাবি করি তার বড় ছেলেটা বাবা খায় তার সর্বোচ্চ শাস্তি দাবি করি ভাই আপনারা আমার বাড়িতে যান আমার ব্যবসায়ী ভাই আমার আমার বাচ্চারা যে স্কুলে পড়ে স্কুল শিক্ষক ছাত্র সকলের কাছে অনুরোধ করি ভাই প্রশাসনের কাছে অনুরোধ করি সরকারের কাছে অনুরোধ করি ভাই এটার সুষ্ঠু বিচার করেন ভাই এই বলে ভাই শেষ করলাম ভাই আমার আর কোনো বাসা নাই ভাই আমার আর কোনো বাসা নাই ভাই আমার আর কোনো বাসা নাই আসসালামু আলাইকুম আল্লাহ সর্বশক্তিমান বাংলাদেশ ও দেশের সকল মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলের কাছে আমি অনুরোধ জানাই আমি সৌদি আরব থেকে বলছি আমার বাচ্চাটা নাকি ওই বিক্টিমের আসামির বাড়ির ডোবার থেকে পাইছে আপনাদের আমার গ্রামবাসী এলাকাবাসী ফাজদোনা আদারা মাসুমডা গুনফুর নাউজান ফেরিখোলা কাউয়াদি কাউয়াদি সকল মানুষের কাছে আমি আবেদন করি আপনারা সবাই আমার বাড়িতে যান আমার বাড়িতে পুলিশ আছে ওই লাট এই বাবাখুর এই যেভাবে বিচার হয় আপনারা সবাই জোরালো আবেদন করেন দেশ দেশে মানুষের কাছে আমি আবেদন করি আমার বাচ্চারা আপনাদের কারো বাচ্চা হয় আর মার কারো খালি না হয় আর কারো বাচ্চার যেমন না হয় আপনারা এটা জোরালো প্রতিবাদ বিচার করে বিচার চান ভাই আপনাদের কাছে আমি একজন ব্যবসায়ী আমার কাস্টমার আমার দোকানদার ভাই আমার ব্যবসায়ী ভাই আমার বন্ধুবান্ধব ভাই আমি সবাদেরকে সবার কাছে অনুরোধ করি আপনাদের ভাই জোর হাত জোর করি আপনারা আমার বাড়িতে যান ওইখানে লাশটা পাওয়া গেছে ওইখানে যাই আপনারা জোরালো প্রতিবাদ জানান সরকারের কাছে জোরালো প্রতিবাদ জানান এই বিচার চান এই সুষ্ঠু বিচার চান ভাই